জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। সম্মানিত সুপ্রিয় ডেমরা যাত্রাবাড়ি কদমতলী আংশিক ঢাকা ৫ আসনের গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি জনাব সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রওনকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সম্মানিত ঢাকাবাসী, গণ অধিকার পরিষদের সুযোগ্য সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানের আস্থাভাজন ব্যক্তিত্ব গণ অধিকার পরিষদের সহ সভাপতি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রনক ভাই। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনে ঢাকা ডেমরা যাত্রাবাড়ি কদমতলী আংশিক থেকে জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচন করতে যাচ্ছেন আপনারা আমার সুপরিচিত বলিষ্ঠ কণ্ঠস্বর গণ অধিকার পরিষদের সুযোগ্য সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু, সাধারণ সম্পাদক রাশেদ খানের আস্থাভাজন ব্যক্তিত্ব গণ অধিকার পরিষদের সংগ্রামী সহসভাপতি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রনক ভাই মার্কা পেয়েছেন বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, নুরুল হক নূরের মার্কা, ২৪-এর গণ অভ্যুত্থানের মার্কা, ট্রাক মার্কা। রনক ভাইকে ট্রাক মার্কায় ভোট দিয়ে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করে ঢাকা ডেমরা যাত্রাবাড়ি কদমতলী আসনের সকল মানুষের অধিকার নিশ্চিত করুন। তারই সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠাওয়াজ তুলুন, ভিপি নূরের সালাম নিন,
ট্রাক মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন,
ট্রাক মার্কায় ভোট দিন।
রাশেদ খানের সালাম নিন,
ট্রাক মার্কায় ভোট দিন।
জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী রনক ভাইয়ের সংগ্রামী সালাম ও ভালোবাসা নিন।
আর ট্রাক মার্কায় ভোট দিন।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সুখে দুঃখে যাকে পাই
সে আমাদের রনক ভাই,
বিপদের সময় যাকে পাই,
সে আমাদের রনক ভাই।
দিকে দিকে কি শুনি,
ট্রাক মার্কার জয়ধ্বনি, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা,
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মার্কা, উন্নয়নের মার্কা, ভালোবাসার মার্কা, ডেমরাবাসীর মার্কা, যাত্রাবাড়ির মার্কা, কদমতলী আংশিকের মার্কা।
ট্রাক মার্কা,
ভোট দিন, ভোট দিন,
ট্রাক মার্কায় ভোট দিন।
রনক ভাইয়ের ভালোবাসা নিন।
ট্রাক মার্কায় ভোট দিন। উড়ছে পাখি দিচ্ছে ডাক,
রনক ভাই জিতে যাক,
উড়ছে পাখি দিচ্ছে ডাক।
রনক ভাই জিতে যাক।
মা বোনদের বলে যাই,
ট্রাক মার্কায় ভোট চাই,
দক্ষ দেখে পক্ষ নিন।
ট্রাক মার্কায় ভোট দিন।
ডেমরাবাসীকে বলে যাই,
ট্রাক মার্কায় ভোট চাই।
যাত্রাবাড়িবাসীকে বলে যাই,
ট্রাক মার্কায় ভোট চাই।
কদমতলীবাসীকে বলে যাই,
ট্রাক মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ট্রাক মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ট্রাক মার্কায় ভোট চাই।
ছাত্র ভাইদের মার্কা কৃষক ভাইদের মার্কা ট্রাক ড্রাইভারের মার্কা অটো ড্রাইভারদের মার্কা ভালোবাসা ভালোবাসা নিন,
ট্রাক মার্কা। ট্রাক মার্কা। ট্রাক মার্কা। ট্রাক মার্কা। ট্রাক মার্কায় ভোট দিন।
রনক ভাই দিচ্ছে ডাক,
ট্রাক মার্কায় জিতে যাক।
উন্নয়নের শপথ নিন,
ট্রাক মার্কায় ভোট দিন।
আকাশেতে লক্ষ্য তারা,
রনক ভাই সবার সেরা, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। নতুন প্রজন্মের প্রথম ভোট ট্রাক মার্কার পক্ষেই হোক।
নতুন প্রজন্মের প্রথম ভোট
ট্রাক মার্কার পক্ষেই হোক।
তাই সম্মানিত সুপ্রিয় ঢাকা যাত্রাবাড়ি ডেমরার আংশিকের সকল স্তরের জনতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার আমার সুপরিচিত বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশিষ্ট সমাজসেবক ভিপি নুরের আস্থাভাজন ব্যক্তিত্ব, আপনার আমার সুপরিচিত এ এলাকার আলোকিত ব্যক্তিত্ব জনাব রনক ভাইকে বিজয়ের প্রতীক, শান্তি সুখের প্রতীক, জনগণের প্রতীক, ভালোবাসার প্রতীক, বিজয়ের প্রতীক, 24-এর গণ অভ্যুত্থানের প্রতীক ট্রাক মার্কায় ভোট দিয়ে জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচিত করে এই অবহেলিত যাত্রাবাড়ি ডেমরা কদমতলী আংশিকের সকল মানুষের ভাগ্য পরিবর্তন করার সুযোগ দিন।